নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 27শে ফেব্রুয়ারি 2025 তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির ঠিক এই সময় অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আগামীকালের যে রাহুকাল রয়েছে আপনার 1:30 থেকে দুপুর 3টা পর্যন্ত, এই সময়টাতে কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না এবং বাকি সময়টা ভালো রয়েছে। যোগ রয়েছে শিব যোগ। এবং আমি প্রতিদিন যে রাশিগুলো নিয়ে আলোচনা করি এবং নামের অক্ষর নিয়ে আলোচনা করি, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি 100% ঘটবেই ঘটবে। তবে একটি কথা আমি বলি, আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকা কিন্তু দরকার। কারণ অনেকেরই কি হয় যে অর্থপ্রাপ্তির জন্য প্রচুর প্রচেষ্টা করে কিন্তু হয় না। কেন হয় না? আগে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলী ন্যাকাল চার্ট অনুযায়ী আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না। যদি থাকে, আপনার যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে সেটা কোন সময়টা রয়েছে, কারণ প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম থাকে। কারোর ক্ষেত্রে 5 বছর থাকে, কারোর ক্ষেত্রে 7 বছর, কারোর ক্ষেত্রে 12 বছর থাকে, কারোর ক্ষেত্রে 15 বছর থাকে। অর্থাৎ এই গোল্ডেন টাইমটাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, আপনার শুধু যে লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে এটা না, আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থ সমাগম 100% ঘটবেই ঘটবে। এর জন্য আপনার যে ভাগ্যভাব, সেই ভাগ্যভাবকে শুভ থাকতে হবে। আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে এবং পাশাপাশি যদি আপনার রাহু, শুক্র এবং শনি এই তিনটি গ্রহের অবস্থান যদি শুভ থাকে এবং আপনার ক্ষেত্রে একাদশ ভাব যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ অর্থপ্রাপ্তি শুধুমাত্র লটারি থেকেই হবে এটা কোনো কথা না। যারা লটারি কাটছে তাদের জন্য প্রতিদিন টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময় আমি জানাই, কিন্তু আমি বারবার বলি আপনার ন্যাকাল চার্টকে দেখিয়ে নিন। এবং যাদের অল্পের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ, মহালক্ষ্মী কবচ বা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। মহালক্ষ্মী কবচ, পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ যদি আপনারা পরিধান করতে পারেন, আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, মানুষের ভাগ্য এমনভাবে ঘুরে কিনা কেউ বলতে পারে না। আজকে আপনার যা ভাগ্য রয়েছে, আগামী দিন আপনার ভাগ্য বদলেই যেতে পারে। কারণ একটা কথা আছে যে দেখুন, সময় কিন্তু একই রকম কারো যায় না। আমি বারবার এই কথাটা বলি, সময় পরিবর্তনশীল এবং সময়ের সঙ্গে সঙ্গে আমাদের ভাগ্যটা পরিবর্তন হয়। দেখবেন কারো যে একই রকমের সুখ চলছে তাও না, কারো যে দুঃখ টানা চলছে তাও না। সুখ দুঃখ দুটো নিয়েই কিন্তু মানুষের কিন্তু জীবন রয়েছে। অর্থাৎ যারা প্রচুর অর্থপ্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, সেই জন্য আপনারা আগে আপনার যে ন্যাকাল চার্ট, আপনার যে ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন এবং পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধান করুন, বার্থ চার্ট রিফরমেশন করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবার আসি আপনাদের নামের অক্ষর দিয়ে। আপনার নামের প্রথম অক্ষর ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন এবং যারা রাশি জানেন তাদের ক্ষেত্রে আমি তিনটি রাশির কথা বলবো। অবশ্যই রাশিভিত্তিক শুভ সময়, লাকি নাম্বার সমস্ত কিছু আলোচনা থাকবে। দেখুন, এবং তার আগে প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং যারা পাওয়ার কবচ, রাহু রক্ষা কবচ দিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই যোগাযোগ করুন। আপনার রাশি ধনু, আপনার আগামীকালের শুভ যে সময় বৈকাল 4টা 45 মিনিট থেকে সন্ধ্যা 6টা 12 মিনিট পর্যন্ত। লাকি নাম্বার 3। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার 8। আপনার যে শুভ সময় দেখা যাচ্ছে সকাল 10টা 45 মিনিট থেকে সকাল 10টা 45 মিনিট থেকে আপনার 12টা 3 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার 4। আপনার যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে দুপুর 3টা 15 মিনিট থেকে বৈকাল 5টা 25 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কবচ বা আপনারা হস্তরেখা বিচার করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রত্যেক জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করুন এবং প্রত্যেককে আবারও বলছি, আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।